সবাইকে Jobs Help Point ইউটিউব চ্যানেলে শুভেচ্ছা। আজকে একটা চাকরির বিজ্ঞপ্তি আলোচনা করব, একই সাথে কিভাবে আপনারা আবেদন করবেন এবং পরীক্ষার যে আবেদন ফি পেমেন্ট করবেন সব কিছু বলবো। তো যারা চ্যানেলটিতে নতুন থাকবেন সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। প্রথমত আজকে এটা হচ্ছে বাংলাদেশ পল্লী বিদ্যুতায়ন বোর্ড, বাংলাদেশ বিদ্যুৎ উন্নয়ন বোর্ড কর্মচারী পরিদপ্তর, এটা রাজস্ব খাতভুক্ত। উপসহকারী কৌশলী বা সাব অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ার পদে জনবল নিয়োগ দেওয়া হবে। তো এখানে রয়েছে ইলেকট্রিক্যাল, মেকানিক্যাল, ইলেকট্রনিক্স বা পাওয়ার বা সিভিল, দশম গ্রেডের বেতন উনপঞ্চাশ জনকে নেওয়া হবে। তো শিক্ষাগত যোগ্যতা হচ্ছে ইলেকট্রিক্যাল, মেকানিক্যাল, ইলেকট্রনিক্স বা পাওয়ার বা সিভিল ইঞ্জিনিয়ারিংয়ে ডিপ্লোমা, এসএসসি অথবা সমমান অথবা ডিপ্লোমা পরীক্ষায় যে কোনো একটিতে জিপিএ তিন থাকতে হবে এবং কোনো পরীক্ষাতে জিপিএ টু পয়েন্ট টু ফাইভের নিম্নে নয়। এখন হচ্ছে আবেদন প্রক্রিয়াটা আপনারা কিভাবে আবেদন করবেন এটা তো আপনার আবেদনের জন্য চলে যাবেন মেসেজ অফ ব্রাউজারে B P D B dot Teletalk dot com dot B D website থেকে আপনারা আবেদন ফর্ম পূরণ করতে পারবেন। আবেদন শেষ হবে সেপ্টেম্বরের আট তারিখে বিকেল পাঁচটা। এর ভিতরে আপনারা আবেদন ফর্ম পূরণ করবেন। একই সাথে যে সকল রিকোয়ারমেন্টগুলো রয়েছে সেটা হচ্ছে যে আপনারা তিনশো বাই তিনশো ছবি এবং তিনশো বাই আশি পিক্সেলের স্বাক্ষর স্ক্যান করে আপলোড করবেন এবং সর্বনিম্ন একশো থেকে ষাট কেবির ভিতরে থাকতে হবে। যেহেতু অনলাইন আবেদন, আবেদন সাবমিট করার পরে আপনারা সঠিক নির্ভুল আবেদন সাবমিট করার পরে আপনারা মেসেজ অপশনে যাবেন, গিয়ে টাইপ করবেন B P D B dot user I D, user আইডিটা পাবেন আবেদনের উপরেই লেখা থাকে, এবং সেন্ড করবেন ওয়ান সিক্স থ্রি ফোর two নাম্বারে। তারপর রিপ্লাই মেসেজে আপনারা আবার বিপিডিবি স্পেস ইএস লিখবেন, তারপর যে পিন নাম্বারটা আসবে ওইটা লিখে ওয়ান সিক্স থ্রি ফোর two নম্বরে পাঠাবেন, তাহলে আবেদন সম্পূর্ণ হবে। নিচে একটা ড্রাফট দেওয়া আছে যে কিভাবে করবেন। তো আবেদনের জন্য আপনারা পাঁচশো আটান্ন টাকা যাবে এবং সাথে সার্ভিস চার্জ হিসেবে দুইটা মেসেজ চার্জ যাবে। এটা হচ্ছে আবেদনের নিয়ম। ধন্যবাদ।